নমস্কার সবাইকে, আমি পৌষালী। পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে সকালটা শুরু হয়েছিল 5:30টার দিকে। হাজব্যান্ডের মর্নিং ডিউটি ছিল বলে সকালে ঘুম থেকে উঠে পড়েছিলাম আর উঠে বাসি কাজকর্মগুলো সেরে নিয়েছি। হাজব্যান্ড পুজো করে অফিস বেরিয়ে গিয়েছে, ওর জন্য সকালে হালকা একটু টিফিনও বানিয়ে দিয়েছিলাম। তারপরে আমি আবার মেয়ের কাছে গিয়ে শুয়ে গিয়েছিলাম। ভেবেছিলাম যে কাজগুলো সেরে নেব, কিন্তু যখনই কাজে হাত দিলাম তখন দেখলাম ও আবার কান্নাকাটি শুরু করেছে। এত সকালে ও উঠলে আমাকে কোনো কাজই করতে দেবে না, তাই ভাবলাম যে না, ওর কাছে গিয়ে একটু ঘুমোই, তারপরে আবার উঠবো। এখন প্রায় 8টা মতো বাজে। মেয়ে দেখলাম আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছে। ও যদি প্রত্যেক দিন একটু তাড়াতাড়ি উঠে পড়ে তাহলে কিন্তু আমার কাজকর্ম অনেকটা সুবিধে হয়, কিন্তু মন নয় মর্জি, বাচ্চা মানুষ তো, কোনো দিন একটু তাড়াতাড়ি ওঠে, কোনো দিন আবার একটু দেরি করে ওঠে। আজকে আবার সকালে উঠে বড্ড বেশি দুষ্টামি করছে। আমি এই জামা কাপড়গুলো ফোল্ড করছি, একদমই করতে দেবে না, প্রত্যেকটা জিনিস খুলে খুলে নিচ্ছে। তো কোনো রকম ওকে একটুখানি ম্যানেজ করে কাল রাত্রেবেলা না কিছু জামা কাপড় ধুয়ে শুকোতে দিয়েছিলাম, সেগুলোই এখন সকাল সকাল উঠে ফোল্ড করে নিলাম। সকালে উঠে এই সমস্ত কাজগুলো যদি শেষ করে নিই তাহলে কিন্তু সারাদিনে কাজের চাপ অনেকটাই কমে যায়। আজকে আবার আমার বেডশিট চেঞ্জ করার দিন রয়েছে, আর এই বেডশিটটা বের করে দেখলাম এর যে পিলো কাভারগুলো রয়েছে তার সাইডে না অনেকটা করে ছিঁড়ে গিয়েছে। অনেক দিন ধরেই লক্ষ্য করছিলাম যে ছিঁড়ছে ছিঁড়ছে, তবে আজকে দেখলাম যে না, এটা আর ইউজ করা যাবে না সেলাই না করলে। আর এখন যদি দোকানে দিই না, এটা দিতে অনেক দিন সময় লাগিয়ে দেবে। হাতে একটুখানি সময় বের করে যদি এই কাজগুলো আমরা বাড়িতেই করে নিই তাহলে দেখা যায় টাকাটাও সেভ হয় আর কাজগুলো কিন্তু খুব তাড়াতাড়িও হয়ে যায়। আর সংসারের এই টুকিটাকি কাজগুলো করতে কিন্তু আমার বেশ ভালো লাগে। এখন তো মেয়ে হয়ে গিয়েছে বলে, তা না হলে কিন্তু আমি আগে আগে সংসারের প্রতিটা কাজ নিজের হাতে করতাম, কোনো কাজই সেরকম বাইরে দিতাম না। তবে এখন মাঝে মধ্যে হয়তো আয়রন করতে দিই বা একটু আধটু হয়তো কিছু জিনিস বাইরে সেলাই করতে দিই, তবে এটা শুধুমাত্র আমার সময়ের অভাবেই হয়। এখন যদি হাতে সময় থাকতো তাহলে হয়তো এই কাজগুলো আমি কখনোই বাইরে দিতাম না। আর বেশ কিছুদিন হয়ে গিয়েছিল আমাদের ব্ল্যাঙ্কেটটা ড্রাই ক্লিনিং হয়ে ওই রুমে পড়েছিল, দেখতেও ভীষণ খারাপ লাগছিল। তো ফাইনালি আজকে আমি ওটাকে বেড স্টোরেজে দিয়ে দিলাম। আসলে এই কাজটা আমার হাজব্যান্ডের জন্যই আমি ফেলে রেখেছিলাম, মানে ও যদি বাড়িতে থাকে এই সমস্ত কাজে আমাকে একটুখানি হেল্প করলে আমারও একটুখানি কষ্ট কম হয়। তবে ও সেরকম ছুটি পাচ্ছে না, তাই ভাবলাম আজকে আমি শেষ করে দিই কাজটা। আর দেখতেও রুমটা ভালো লাগবে। আর এদিকে কিন্তু সাথে সাথে এই বেডটাকে একটুখানি আমি ডাস্টিং করে নিলাম। মানে আমি প্রত্যেক দিনই কিন্তু আমার এই বেডরুমটাকে হালকা হাতে একটু ডাস্টিং করে নিই, তাছাড়া সপ্তাহে এক দুদিন একটুখানি ডিপ ক্লিনিংও করে নিই। সকালবেলা উঠেই দেখলাম যে জানালাতে খুব কড়া রোদ্দুর এসেছে, তাই আমাদের বালিশগুলোও আজকে আমি একটু রোদ্দুরে দিয়ে দিয়েছিলাম। রোদ্দুরে দেওয়ার পরে বালিশগুলো কীরকম ফুলে গেছে দেখুন।
আর এই রোদ্দুরে দেওয়ার পরে কিন্তু বালিশে শুতেও বেশ আরাম লাগে, তাই না? আমার বাড়িতে আমার মা কিন্তু প্রত্যেক দুদিন তিন দিন ছাড়া ছাড়া এরকম রোদ্দুরে দিতে থাকে। শীত হোক বা গ্রীষ্ম হোক, আমাদের বাড়ির বালিশগুলো কিন্তু সব সময় রোদ্দুর খায়। কোনো মেয়ে যখন নতুন সংসার করে আর সংসারটাকে যখন গুছিয়ে রাখার চেষ্টা করে, সেখানটা একটু লক্ষ্য করলে দেখা যায় প্রত্যেকটা মেয়ের মধ্যে কিন্তু তার বাড়ির শিক্ষাগুলো অনেকটা বেশি প্রতিফলিত হয়। মানে ছোট থেকে মা কাকিমা ঠাকুমাদেরকে যেরকমভাবে কাজ করতে দেখে, দেখা যায় সেখান থেকে অনেক কিছু জিনিস নিজেদের অজান্তেই শিখে যায়। আর তাছাড়া নিজেরা সংসার করলে নিজেদের তো একটা অভিজ্ঞতা থাকেই, নিজেদের সুবিধে মতো নিজেদের কাজগুলোকে মেয়েরা গুছিয়ে নিতে শিখে যায়। তাই কোনো মেয়ে যদি সংসার করতে না জানে আর যদি সংসারটাকে একটুখানি ভালোবেসে ফেলে, তাহলে দেখা যায় খুব তাড়াতাড়ি সংসারের হাল ধরতে শিখে যায়। আর এই যে এখন আমি বেডরুমটাকে একটুখানি ডাস্টিং করে চলে এসেছি বাথরুমে। আজকে আপনাদের সাথে আমার বাথরুম ক্লিনিং রুটিনটা শেয়ার করব। অনেক দিন পরে, প্রায় মাস দুয়েক পরে আজকে আমি বাথরুমের টাইলসগুলো ক্লিনিং করব। নর্মালি কিন্তু এই টাইলসগুলো আমি ডিপ ক্লিনিং এই 1.5 মাসে কিংবা 2 মাসে একবার করে থাকি। তাছাড়া সপ্তাহে যখন আমি ক্লিনিং করি তখন হালকা হাতে টাইলসগুলো ক্লিন করে নিই, সেই জন্য কিন্তু এই টাইলস খুব একটা বেশি নোংরা হয় না। তো এখানটায় ক্লিনিংয়ের জন্য আমি একটা বাস্কেট বানিয়েছি, কিছুদিন আগেই বাস্কেটটাকে বানিয়েছি। তো সেখানটায় কী কী রেখেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এখানটায় ব্লিচিং পাউডার, লাল হারপিক রয়েছে, আর নীল হারপিক রয়েছে, একটু সার্ফ রয়েছে, আর তার সাথে ওই স্ক্রাবার রয়েছে। তো এখানটা একটা সলিউশন আমি বানিয়ে নিচ্ছি, যেটা দিয়ে আমি স্টিলের ওই নলগুলো পরিষ্কার করব। 2 চামচ মতো বেকিং সোডা, 1 চামচ মতো সার্ফ নিয়েছি, আর কিছুটা আমি নীল হারপিক, তার মধ্যে দিয়ে দিয়েছি ভিনিগার। তো এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই মিক্সিংয়ের জন্য কিন্তু আমি সেপারেটলি একটা এই প্লাস্টিকের বক্স রেখে দিয়েছি, এটা আমি বাথরুমেই রেখে দিই। আর এখন আমি একটা ব্রাশ দিয়ে এই স্টিলের যে নলগুলো রয়েছে সেটাতে ভালো করে এটা মিক্স করে আধ ঘন্টা মতো ছেড়ে দেবো। আর আমার বাথরুমের এই সাইডটাতে না এরকম দুটো সেলফ রয়েছে, তো এখানটায় আমি এসেন্সিয়াল যে জিনিসপত্রগুলো থাকে সেগুলোই গুছিয়ে রাখি। তো ডাইরেক্ট জিনিসপত্রগুলো রাখার ফলে কিন্তু এর মধ্যে একটা দাগ পড়ে গিয়েছে। তো এখন আমি ওই লাল হারপিকটা দিয়ে টাইলসগুলোকে ভালো করে ক্লিন করে নেব। এই লাল হারপিকটা কিন্তু টাইলস ক্লিনিংয়ের জন্য ভীষণই ভালো। সাধারণত বাথরুমে আমি অ্যাসিড খুব একটা ব্যবহার করতে চাই না, কারণ এই অ্যাসিড ব্যবহার করা নিয়ে আমার খুবই একটা খারাপ অভিজ্ঞতা রয়েছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি যখন আগে একটা ভাড়া বাড়িতে থাকতাম, সেখানটায় এই বাথরুমটা এতটাই নোংরা ছিল, তার কারণে আমি ওই অ্যাসিডটা ব্যবহার করেছি। আর মাস দুয়েক ব্যবহার করার পরেই একটা জিনিস লক্ষ্য করি, এই টাইলসের মাঝখানে যে গ্লুগুলো থাকে সেগুলো কিন্তু ধীরে ধীরে উঠতে থাকে। আর তার ফলে বাথরুমে যে জলটা আমরা ব্যবহার করতাম সেই জলগুলো রুমের মধ্যে চুঁয়ে চুঁয়ে ঢুকে গিয়েছিল, আর রুমগুলো ভীষণ বাজেভাবে ড্যাম্প পড়ে গিয়েছিল। তো সেই একটা অভিজ্ঞতা হওয়ার পরে আমি আর বাথরুমে কখনও অ্যাসিড খুব একটা ব্যবহার করি না। খুব এমার্জেন্সি না থাকলে কিন্তু আমি অ্যাসিড একদমই ব্যবহার করি না। তো একটু আগেই দেখতে পেলেন আমি না দুটো বাস্কেট কিনে এনেছি কালকে মার্কেট থেকে, তো সেটা দিয়েই আমি ওই সেলফের জায়গাটা সাজাবো। তো তার আগে কিন্তু এখানটা একটা সলিউশন বানিয়ে নিচ্ছি, একটুখানি ব্লিচিং পাউডার আর তার মধ্যে একটু লাল হারপিক। তো এটাকে দিয়ে ভালোভাবে আমি গোটা বাথরুমে ছড়িয়ে নিচ্ছি। আর হ্যাঁ, বাথরুম পরিষ্কার করার আগে মনে রাখতে হবে এই সমস্ত কেমিক্যালগুলো ব্যবহার করার সময় আমরা যেন পায়ে জুতোটা পরে থাকি, আর হাতে যদি গ্লাভস পরতে পারি তার থেকে ভালো তো আর কিছুই হতে পারে না। তো এই ব্লিচিংটা দেওয়ার পরে কিন্তু আমি হাত দিয়ে এই স্ক্রাবারটা দিয়ে ভালো করে ঘষে দিয়েছি। আর যে সমস্ত জায়গাতে হাত পৌঁছায়নি সেই সমস্ত জায়গাতে পায়ের নিচে ওই স্ক্রাবারটাকে দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। তো এই জায়গাটায় আমার গ্লাভস পরাটা উচিত ছিল, কিন্তু আমার কাছে তো গ্লাভস নেই আজকে, তাই আর ব্যবহার করতে পারলাম না। ইচ্ছে আছে পরে একটা গ্লাভস কিনে বাথরুমের এই জায়গাটাতে রেখে দেওয়ার জন্য। তো এখন আমি টাইলসটাকে একটু ভালো করে ক্লিন করে নেব, তার আগে টাইলসগুলোকে একটু ভালোভাবে ভিজিয়ে নিচ্ছি। এই মুহূর্তে কিন্তু মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এসেছি। আর ওই ব্লিচিং পাউডারটা ফ্লোরে দেওয়ার পরে মোটামুটি আধ ঘন্টা মতো হয়ে গিয়েছে। তো ভালোভাবে ছড়িয়ে দেওয়ার পরে কিন্তু খুব একটা বেশি পরিশ্রম করার দরকার পড়ে না, শুধু জল দিয়ে একটুখানি ঘষে দিলেই ফ্লোরটা কিন্তু খুব ভালোভাবেই ক্লিন হয়ে যায়। তো এখানটায় এই টাইলসগুলোতে আমি ওই লাল হারপিকটা দেওয়ার পরে এই স্ক্রাবারটা দিয়ে ভালোভাবে ঘষে নিচ্ছি। এখানটায় খুব একটা বেশি পরিশ্রমের একদমই প্রয়োজন পড়ে না, যেহেতু আমি প্রত্যেক সপ্তাহে যখন বাথরুম ক্লিন করি সেই সময় কিন্তু এই যে দেওয়ালটা রয়েছে, মানে এই টাইলসটা, এটাকেও একটুখানি জল দিয়ে পরিষ্কার করে দিই। তো এখানটায় আমি ভালো করে ঘষে নেওয়ার পরে 10 মিনিট মতো ছেড়ে দিয়েছিলাম, তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর জলের দাগ যাতে না পড়ে সেই জন্য টাইলসগুলোকে ভালোভাবে ড্রাই করে নিচ্ছি। একটা ছোট ওয়াইপার দিয়ে জলগুলোকে ভালো করে ঝরিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার এইরকম একটা টুল রয়েছে, সেটাও দেখলাম বেশ নোংরা হয়েছে, তো লাল হারপিক দিয়ে খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যাচ্ছে। তো এটাকে আমি ভালো করে লাল হারপিক দিয়ে ঘষে নিচ্ছি, ঘষে ক্লিন করে নেব। লাল হারপিকটা আমি যা দেখলাম সেটা কিন্তু মাল্টিপারপাসভাবে ইউজ করা যায়, বিভিন্ন জায়গাতেই কিন্তু খুব সুন্দরভাবে কাজ করছে। আর লাল হারপিকটা আপনি খালি হাতেও হাত দিতে পারেন, কিন্তু নীল যে হারপিকটা রয়েছে সেটা কিন্তু একদমই খালি হাতে হাত দেওয়া যাবে না। আমার একটুখানি নীল হারপিকে হাত পড়ে গিয়েছিল, হাতটা কিন্তু যথারীতি জ্বালাজ্বালাই করছিল। আর এখন আমি এই ট্যাপগুলোকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। প্রায় আধ ঘন্টার বেশি হয়ে গিয়েছে ওই সলিউশনটা লাগানো ছিল। এখন একটা স্ক্রাবার নিয়ে ভালো করে ঘষে ঘষে ক্লিন করে নিচ্ছি। আর তাতে করে দেখলাম স্টিলটা কিন্তু খুব সুন্দরভাবে ক্লিন হয়ে গেল, একদম ঝকঝক করছিল নতুনের মতো। আর সাথে সাথে কিন্তু আমি বালতিটাকেও একটু ক্লিন করে নিচ্ছি, ওই লাল হারপিক দিয়েই করলাম। আজকের এই 30 মিনিটের বাথরুম ক্লিনিংয়ের কাজটা আমার প্রায় ঘন্টাখানেক সময় লেগেছে। শুধুমাত্র মেয়ের মন মেজাজটা ভালো নেই বলে ওকে ঘুম পাড়িয়ে তারপরে আমি এখন বাদবাকি কাজগুলো সারছি। তার ফাঁকে কিন্তু আমি রান্নাবান্নাটাও সেরে ফেলেছিলাম আর মেয়েকেও খাইয়ে নিয়েছি। আর এখন হাজব্যান্ড চলে এসেছে, তো ঝটপট কাজগুলো সেরে নিচ্ছি। শেষমেশ কিন্তু প্যানে আমি হারপিক দিয়ে ভালো করে ক্লিন করে নিলাম। প্যানের মধ্যে হারপিক দিয়ে প্রায় 30 মিনিট মতো ছেড়ে দিয়েছিলাম, তারপরে ভালোভাবে ওটাকে ঘষে আমি পরিষ্কার করে নিলাম। আর এখন বাথরুমটাকে আমি একটুখানি সাজিয়ে নিচ্ছি। ওপরে ওই ক্লিনিং বাস্কেটটা রাখলাম, তার পাশে রাখলাম জামা কাপড় পরিষ্কার করার ব্রাশটা, আর কোমর পরিষ্কার করার যে ব্রাশ থাকে সেটা এরকমভাবে পাশে ঝুলিয়ে রেখে দিয়েছি। আর এই দুটো বাস্কেটে আমি জিনিসপত্রগুলো সাজিয়ে নিয়েছিলাম, এখন শুধুমাত্র জায়গাতে রেখে দিচ্ছি।
এখানটায় আমাদের যে সমস্ত জিনিসগুলো স্নানের সময় লাগে সেগুলো রেখেছি। মেয়ের শ্যাম্পু রয়েছে, আমাদের শ্যাম্পু, ফেস ওয়াশ আর বডি অয়েল এইসব রয়েছে। আর ওপরে রয়েছে সার্ফ আর একটুখানি ডেটল আর টুকিটাকি জিনিসপত্র রয়েছে। আর তার নিচেই আমি একটা মপ রাখছি আর একটা ওয়াইপার রেখে দিচ্ছি। এতে করে কিন্তু বাথরুমে ঢোকার সাথে সাথে এই জিনিসগুলো চোখে পড়বে না, দেখতেও ভালো লাগবে। আর সাইডে রেখে দিচ্ছি এরকম ছোট্ট একটা আয়না আর একটা টাওয়েল রেখে দিচ্ছি শাওয়ারের ওপরে। বাথরুমটাকে শুধুমাত্র ক্লিন করলেই হবে না, বাথরুমে সুন্দর একটা সুগন্ধও দিতে হবে। সেই জন্য আমি দুটো ন্যাপথলিন এখানটায় ব্যবহার করছি। তাছাড়া এখানটায় ওডোনিলও ব্যবহার করা যায়, তবে আজকে আমার কাছে ছিল না বলে ন্যাপথলিন দিয়ে কাজ চালিয়ে নিলাম। আর এদিকটাতে আমি এরকম আর্টিফিশিয়াল একটা লিফ ব্যবহার করেছি। তো এটা হচ্ছে আমার বাথরুমের ফাইনাল লুক। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকে সেরকম কিছু মেকওভার করিনি, শুধুমাত্র একটু অর্গানাইজ করার চেষ্টা করেছি। তো এই অর্গানাইজেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনাদের কাছে যদি নতুন কোনো আইডিয়া থাকে সেটাও অবশ্যই আমাকে জানাতে পারেন। এখন প্রায় বিকেল 4টা মতো বেজে গিয়েছে। যেহেতু বাথরুম পরিষ্কার করেছিলাম তাই একটুখানি শ্যাম্পু করে নিয়েছি আর এখন একটুখানি সিরাম লাগিয়ে নিচ্ছি। এতক্ষণ অবধি আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর তার সাথে আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।